আর তুমি ওর সাথে এত ভালো করে কথা বললা কেন? এত প্রশংসা কেন করলা?
ওমা, মাইয়া প্রশংসার যোগ্যতা রাখে, আমি মাইয়ার প্রশংসা করতাম না? হ্যাঁ, মাইয়ারে দেখি আমার
না, করবা না। কিসের যোগ্যতা আম্মা? সে আমার জামাইয়ের অফিসের একজন কর্মচারী, চাকরি করে।
জিও, তোর জামাইয়ের অফিসের কর্মচারী চাকরি করে, কিন্তু মাইয়া নিজের যোগ্যতায় চাকরি করে। ও মাইয়া যদি জামাইয়ের অফিসে চাকরি না করে, তোর জামাই দুই দিন অফিস চালাইতে পারতো না, আমি কই রাখলাম।
তুমি সব জানো।
আমি সব জানি না, যদ্দূর জানি হেদ্দূরই কই। হুন, তুই ফাইন না মশার মতো সারাক্ষণ তো জামাই কানের কাছে বেন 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 করতে থাকস কে রে? হ্যাঁ, সেরি দেখছস কত মিষ্টি সুরে কথা ক।
আমি একলা ভ্যান ভ্যান করি, সে করে না? সে করে দেখে তো আমি করি।
এ এই যে এখানে তোর সমস্যা। হ্যাঁ, এই যে মাইয়া যে জামাইয়ের অফিসে চাকরি করে, মাইয়ার ভুল হয় না? তোর জামাই কি মাইয়ারে ধমক দেয় না? তোর মাইয়া কিতা করে? তোর মতো বেন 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 করে? তোর বেন বেন করে না। মাইয়া সুন্দর ওই যে জাপানিজ নার মতো, জাপানিজ, এই যে সরি কইলা এইভাবে মাথা নত কইরা মিষ্টি সুরে সরি স্যার, সরি স্যার।
হ্যাঁ, বুঝছি বুঝছি আম্মা, সব দোষ আমার, আমি খারাপ।
তুই খারাপ না, তুই বলদি, তোর মাথার বুদ্ধি শুদ্ধি কম, বুঝছস? আরে জামাই সামনে নিজেরে সুন্দরভাবে পরিবেশন করন লাগে, তুই তো হেডাই শিখছস না। আরে তুই হইলে হের ঘরের বউ, আর নাবিলা, নাবিলা হইলো তোর জামাইয়ের কর্মচারী। কর্মচারী হইয়া তোর জামাইয়ের মন জয় করে রাখে, আর তোর নিজের স্বামী, তুই তার ঘরের বউ, তুই স্বামীর মন জয় করে রাখতে পারতাছিস না কে রে? হ্যাঁ মাইয়া দেখছস চাল চলনে কথা বার্তায় কত স্মার্ট, কত সুন্দর ভাবে নিজেরে পরিবেশন করতেছে। আরে মাইয়ারে দেখি তো আমার মন ফুরফুরা।
তারা নায়ক স্যার, কি হয়েছে? এত তাড়াতাড়ি আই পড়লেন, ঘটনা কি?
গোকুল মনটা অত্যাধিক খারাপ, তাই চলে এসেছি।
কিয়া স্যার, যে বেটির লগে প্রেম করতেছেন হ্যাঁ লাত্তি মারছে?
যার সাথে প্রেম করছি সে যদি লাত্তিও মারে তার কথা তো তোমাকে কিছু তো বলা যাবে না।
অবশ্যই এই সব কথা কাউরে কইবেন না, আমারও কইবেন না। কি হয়েছে স্যার?
তোমার বাবির সাথে আমি দেখা করতে গিয়েছি, রূপন্দি আমাকে বলে জান পাখি চলো আমরা দূরে কোথাও যাই।
হ্যাঁ,
আমি কই দূরে কই যাবা? কই তুমি ভাবো। আমি ভাবতে ভাবতে আমার ভাবনায় চিড়িয়াখানা এসেছে। আমি বলেছি তাহলে যান চলো আমরা চিড়িয়াখানায় যাই। কথা নেই বার্তা নেই, হাসি মুখটা কালো করে আমার উপর বিরক্ত নিয়ে উল্টা হাঁটা দিয়ে চলে গেছে। গোবর তুমি আমাকে বলো আমি কি কেন ভুল কিছু করেছি?
অবশ্যই ভুল করছেন, বিরাট মিস্টেক করছেন। চিড়িয়াখানায় বাঘ ভাল্লুক থাকে, বাঘ ভাল্লুকের মাঝখানে যে প্রেম করবেন এটা কোনো কথা?
হ্যাঁ কাকা, তুমি প্রেমের কি বুঝো? হ্যাঁ হ্যাঁ তো ঠিকই করছে। এই কালাম,
এই বড়দের মাঝখানে কথা বলছিস, বেয়াদব হয়ে গেছিস নাকি? হ্যাঁ? সে একটা বুড়া মানুষ, সে মিনিমাম শতাধিক প্রেম করেছে, তাকে তুই প্রেম শিখাস?
প্রেমের কথা বাদ দেন না স্যার, তিনটে বিয়ে করছি বেটা, একটা মোর ছবিটা বাক্স নাই।
আচ্ছা অসুবিধা নাই, আমার ভুল হয়ে গেছে বড় ভাই, আপনি তো আমার কথা শুনবেন না। আমি চাইছিলাম আপনার একটা সুন্দর জায়গা নিয়ে যেতে, জেনে যায় আপনি ভাবির লগে সুখ দুঃখের কথা কইবেন। আপনি বুড়া মানুষের কথা শোনেন, আমারটা শোনার দরকার নেই।
এই এই চালাম বাবারে, তুই যেটা ভাবছিস আমি তো ওভাবে বলি নাই, দেখেছো পুরো রূপঞ্জির মতন আচরণ করছে। সালাম বাইরে।
পাগলে গেছে ছাগলের কাছে প্রেমের দীক্ষা নিতে, বুঝবি মজা।